বিশ্বজুড়ে গোয়েন্দাগিরিতে যাদের নাম খুব বেশি সামনে আসে, এর মাঝখানে ইসরায়েলের যেই গোয়েন্দা গ্রুপ আছে, তারপর আছে ধরেন আমেরিকার গোয়েন্দা গ্রুপ, যাদের নাম সারা পৃথিবীব্যাপী পরিচিত, মোসাদ, সিআইএ, আরও বিভিন্ন ধরনের সংস্থা। এর মাঝখানে আমাদের এই এশিয়া অঞ্চলে যাদের গোয়েন্দাগিরি সবচেয়ে বেশি পরিচিত বা যে নামটা আমাদের কাছে সকলের কাছেই পরিচিত, সেটা হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। তবে ভারতীয় গোয়েন্দা সংস্থাকে চোখে আঙুল দিয়ে এবার পাকিস্তান যেটা ঘটিয়েছে, এরপরে নড়েচড়ে বসেছে মোদী প্রশাসন, যে সাধারণ কোনো জায়গায় হাত নয়, খোদ ভারতীয় সেনাবাহিনীর ভেতরেই পাকিস্তান তাদের এজেন্ট ঢুকিয়ে দিয়েছে। এমনকি এই তথ্যটা এমন এক সময় সামনে এসে দাঁড়ালো যখন দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এর পাশাপাশি পাকিস্তান তাদের এজেন্টের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীর অনেক স্পর্শকাতর তথ্য হাতিয়ে নিয়েছে। দর্শক, কথা বলছি একজন আহ যার নাম এএসআই মতিরাম জাট, তিনি সিআরপিএফ এর এএসআই হিসাবে পরিচিত। ভারতের নিরাপত্তা নিয়ে চাঞ্চল্যকর চ্যালেঞ্জ এখন আপনার সবার সামনে এসে পৌঁছেছে। পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সাথে সরাসরি যোগাযোগ রেখে গোপন তথ্য পাচারের অভিযোগ উঠেছে ভারতের সিআরপিএফ এর এএসআই মতিরাম জাটের বিরুদ্ধে। সৌভাগ্যবশত তিনি কোনো মুসলিম নন, তাহলে পুরো ভারতবর্ষ জুড়ে মুসলিমদের বিরুদ্ধে হয়তো আরও একটা প্রতিক্রিয়া আমরা দেখতে পেতাম। জাতীয় তদন্ত সংস্থা ভারতের এনআইএ তাকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে অভিযোগ, মতিরাম শুধু নিজেই তথ্য পাচার করতেন না, বরং পাকিস্তানি হ্যান্ডলারদের কাছে সেনা, আধা সামরিক বাহিনী এবং মোদির কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরের অন্তত পনেরো জন কর্মীর ফোন নাম্বারও পৌঁছে দিয়েছিলেন, যারা নিয়মিতভাবে তাদের গোপন তথ্যগুলো মোটা অঙ্কের টাকার বিনিময়ে পাকিস্তানের কাছে বিক্রি করে দিত। গোয়েন্দা সূত্র বলছিল, মতিরামের সাথে যোগাযোগ রাখছিল সেলিম আহমদ নামে একজন পাকিস্তানি গুপ্তচর। তদন্তকারীরা মতিরামের সব কল রেকর্ড, ইন্টারনেট প্রটোকল খতিয়ে দেখেছে। ওই পনেরো জনের মধ্যে চারজন আছেন ভারতীয় সেনাবাহিনীর সেনা অফিসার, চারজন আছেন আধা সামরিক বাহিনীর কর্মী এবং সাতজন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরের কর্মী। তদন্ত বলছে, গত দুই বছরে নিয়মিত প্রায় বারো হাজার টাকা করে পেতেন মতিরাম। মানে এত অল্পতে বিক্রি হবে সেটা ভাবি নাই। ওই টাকা জমা হতো তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে। দিল্লি, মহারাষ্ট্র, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, আসাম এবং পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্য থেকে ওই অর্থ পাঠানো হয়েছে। এখানে শাহজাদ নামে এক ব্যক্তির সংশ্লিষ্টতার অভিযোগ মিলেছে। উত্তরপ্রদেশের অ্যান্টি টেরোরিজম স্কোয়াড তাকে সম্প্রতি গ্রেপ্তারও করেছে।
অভিযোগ, শাহজাদও পাকিস্তানি আইএসআই এর কাছে গোপন তথ্য পাচার করতেন। তার দাবি, একবার ট্রেনে সহযাত্রীর মানে অনুরোধে তিনি মতিরামের অ্যাকাউন্টে তিন হাজার পাঁচশো টাকা পাঠিয়েছিলেন। অন্যদিকে মতিরাম পুলিশের জেরায় জানান, এক নারী সাংবাদিক পরিচয়ে তার সঙ্গে যোগাযোগ করে। ওই নারী নিয়মিত ফোন এবং ভিডিও কলে কথা বলতেন এবং সেখান থেকে শুরু হয় দুজনের ঘনিষ্ঠতা, পাশাপাশি গোপন নথি পাঠানো। তো সূত্রের দাবি, মতিরাম যেসব তথ্য পাচার করেছে তার মধ্যে রয়েছে ভারতের নিরাপত্তা বাহিনীর মোতায়েন সংক্রান্ত নথি, সরকারি হোয়াটসঅ্যাপ গ্রুপের রিপোর্ট, সেনা এবং সন্ত্রাসবাদীদের গতিবিধি সম্পর্কে নানান তথ্য। এখন ভারত মনে করছে এই ঘটনাটা আরো বড় আকারে হয়তো বিস্তৃত। পাকিস্তানের এই গোয়েন্দা কার্যক্রমে চোখে সর্ষে ফুল দেখছে এই মুহূর্তে মোদী প্রশাসন, যে সামান্য বারো হাজার রুপিয়া বা সামহাও টাকার জন্য ভারতের সেনাবাহিনীর অনেক সদস্য কিভাবে নিজের ইমান আমল বিক্রি করে দিয়েছে। ভারতের র যেখানে সবসময় গোয়েন্দাগিরি করে, সেই রয়ের চোখ ফাঁকি দিয়া পাকিস্তানের এই গোয়েন্দাগিরি ভারত এবং পাকিস্তানের গোয়েন্দা গোয়েন্দা কার্যক্রমে নতুন এক চ্যালেঞ্জ ঠেলে দিয়েছে। কি মনে হচ্ছে যে পাকিস্তানের হাতে কি কি তথ্য গেছে ভারতের? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।